আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের পর্বে থাকছে বিফ বিরিয়ানি রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এখানে আমি আড়াই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে দিয়ে এখন এখানে অ্যাড করে দিচ্ছি চার পাঁচটির মতো এলাচ, তিনটা দারুচিনি। আবারও পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার চলে এসেছে। এখন এখানে আমি পানি অ্যাড করে দিব। এখন এখানে আমি মশলা অ্যাড করে দিচ্ছি। আদা রসুন জিরা পেস্ট এক টেবিল চামচ করে দিয়ে দিলাম। অ্যাড করে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। অ্যাড করে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ। মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এখন আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। এখন মাংসগুলোকে দিয়ে দিলাম। টক দই দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ। মশলাগুলোর সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এই পর্যায়ে আমি বিরিয়ানি মশলাটাকে দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা আমি পুরোটা দিব না, অর্ধেক এখানে আমি ব্যবহার করব আর বাকি অর্ধেক আমি পরে ব্যবহার করব। কিছু কাঁচামরিচ ফালি অ্যাড করে দিচ্ছি। মাংসতে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা লাগিয়ে দেব। এর থেকে যে পানিটা বের হবে সে পানি দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। তো আমি আবারও একটু মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা প্রায় কিন্তু শুকিয়ে এসেছে। ঢাকনাটাকে লাগিয়ে দিচ্ছি, ঝোলটা একদমই টেনে আসা পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা টেনে এসেছে এবং মাংসটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি একটা হাঁড়িতে সাত আটটার মতো এলাচ এবং পাঁচ ছয়টির মতো দারুচিনি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। সাথে পাঁচ ছয়টির মতো লবঙ্গ এবং সাত আটটির মতো গোলমরিচ দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে একটু নেড়েচেড়ে নিব।
পোলার চাউল নিয়েছি দেড় কেজি পরিমাণ। চাউলটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি চালটাকে দিয়ে দিচ্ছি। চালটাকে এখন আমি আট দশ মিনিট ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে পানি অ্যাড করে দিচ্ছি। যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দেব। আর পানিটাকে অবশ্যই গরম করে দিতে হবে। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার পর একটু চালটাকে নেড়ে চেড়ে দিব। আর এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি, এতে করে বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসে। সাথে আবারও একটু পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন আমি আগে থেকে যে মাংসটাকে রান্না করে রেখেছিলাম সেই মাংসটাকে দিয়ে দিচ্ছি। চালগুলোর সঙ্গে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে দিব। বাকি যে বিরিয়ানি মশলাটা ছিল সেটাও আমি এটার সঙ্গে অ্যাড করে দিয়েছি। চালগুলোকে একটা সাইড থেকে নিয়ে আমি মাঝ বরাবর দিয়েছি। চালটাকে আমি আবারও দমে দিয়ে দিচ্ছি বিশ মিনিটের জন্য, এবং যতক্ষণ না পর্যন্ত চালটা ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকনাটাকে খুলে নিচ্ছি। তো এই তো আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গিয়েছে। চালটা কিন্তু একদমই পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।